শুধু সাপ নয়, কিছু মানুষও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষদের চেনা খুবই কঠিন। সবাই বলে কাউকে ঠকিয়ে সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবটা এটাই, যারা অন্যকে ঠকায় তারাই সুখে থাকে। সব মানুষ একই রকমের হয় না, কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও পর হয় না। বুদ্ধিমান মানুষ দুই জায়গায় চুপ থাকে। নাম্বার এক, রাগের সময়। নাম্বার দুই, ভুল করার পর তার বিচারের সময়। শ্রদ্ধা করে কেউ যেমন ছোট হয়ে যায় না, তেমনি ঘৃণা করেও কেউ কখনো বড় হতে পারে না। জীবনে সফলতা হচ্ছে ব্যর্থতা কিভাবে মোকাবিলা করা হয় সেই বিষয়টি বোঝা। বিকাশমান মানসিকতার মানুষ এইভাবেই ব্যর্থতাকে গ্রহণ করে। তাদের কাছে ব্যর্থতা হলো তথ্য। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থার পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাবের পরিবর্তন করতে পারে না। যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো, তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য প্রার্থনা করছে। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা। কারোর হৃদয়ে আঘাত করাটা সাগরের বুকে পাথর ছুঁড়ে মারার মতো। কেউ জানে না সেই পাথর কত গভীরে আঘাত করবে, শুধুমাত্র যার হৃদয়ে আঘাত করবে সেই বুঝবে। কপাল তাদেরই খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে। সামনে এগোনোর জন্য তোমাকে সব কিছু জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, সব কিছু জানতে পারবে। অভাব সবারই থাকে, কারোর টাকার, কারোর শিক্ষার, কারোর মনুষ্যত্বের, আর কারোর ভালোবাসা। আমি তাকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো খুঁজবে। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। নারীর ছোঁয়াতে যেমন পুরুষের সাফল্য আসে, ঠিক তেমনই নারীর ছলনাতেই পুরুষের সমাপ্তি ঘটে। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। মানুষের জীবনের সবচেয়ে বড় একটি শিক্ষা মেলে হয়তো কাউকে পাওয়ার পর অথবা কাউকে হারানোর পর। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ চুরি করে, আর চোর যদি শিক্ষিত আর নেতা হয় তাহলে পুরো জাতির সম্পদই চুরি করে। খারাপ সিদ্ধান্ত নেওয়া এবং ভুল জীবন সঙ্গিনী বাছাই করা আপনার জীবনে অনেক বড় একটা সময় জুড়ে ধ্বংস করতে থাকবে, এমনকি তা চিরদিনের জন্য হতে পারে।
যে তোমায় চোখ বুজে বিশ্বাস করে তাকে কখনো হারিও না। একটু সময় লাগবে ঠিকই, তবে বিশ্বাস করুন একলা থাকাই শান্তি বেশি। প্রয়োজনের থেকে বেশি মানুষ পেয়ে গেলে অবহেলা করতে শুরু করে, তাই অতিরিক্ত কাউকে ভালোবাসতে নেই। যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান। আপনি কারোর জন্য কিছু করলে তা চিরতরে ভুলে যান। এমন একটা বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার, দুনিয়া বিপক্ষে গেলেও সে তোমার পাশে থাকবে। সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করে থাকে, আর অসাধারণ মানুষ তাদের কাজ যতক্ষণ না শেষ হয় তারা ততক্ষণ কাজ করে। জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবেন না, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না। সময় তো সবাই পায় জীবনকে বদলানোর জন্য, কিন্তু একদিন জীবন পাওয়া যাবে না সময়কে বদলানোর জন্য। খারাপ কাজে কখনো এগিয়ে যেও না, আর ভালো কাজে বাধা আসলেও কখনো পিছিয়ে এসো না। বন্ধু সে নয় যে অন্যের কথা শুনে তোমাকে সন্দেহ করবে, বন্ধু হলো সে যে সন্দেহ তো দূরের কথা, কেউ তোমার নামে কিছু বললে সে তোমার পক্ষ নিয়ে প্রতিবাদ করবে। যারা রাস্তায় এক টাকা দু টাকা চায় তাদের ভিখারি বলে, আর যারা মেয়ের বাবার থেকে বাইক, আলমারি, সোনা চায় তাদের ভিআইপি ভিখারি বলে। সৎ এবং মহৎ ব্যক্তির কারণে আপনি যদি উপকৃত নাও হন, তবে এটা নিশ্চিত তাদের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। সম্পর্কে যখন একবার সন্দেহ চলে আসে তখন সেই সম্পর্ক বাইরের দিক থেকে ঠিক থাকলেও ভেতর দিক থেকে অনেক দুর্বল হয়ে যায়। নিজের ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবাসছে, এটা দেখার মতো জঘন্য অনুভূতি আর কিছু হতে পারে না। তুমি যত বেশি তার কাছে যাবে সে তত বেশি তোমাকে দূরে ঠেলে দেবে, গুরুত্ব কম দেবে। চেষ্টা না করে হার মেনো না, যদি চেষ্টা করে হেরে যাও আবার চেষ্টা করো, জিতে যাবে। সব সময় হাসি খুশি থাকা মানুষদের একটা বড় সমস্যা হচ্ছে এদের মন খারাপ কেউ বুঝতে চায় না। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কেউ বোঝে না। ভিডিওয় থাকা কথাগুলো যদি আপনার একটুও ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর ভাইয়ের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।